তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমি একটু ক্যামেরাটা একটু করে নিচ্ছি। ফ্রেন্ডস, আপনি যদি সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত বিস্তারিত নলেজ কালেক্ট করবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত রিভিউ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। ফ্রেন্ডস, আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে থাম্বনেইলে হয়তো দেখেছেন, তো প্রোডাক্ট পরিচিতি নিয়ে আজকে আমাদের লাইভটা। তো ফ্রেন্ডস, আমি প্রোডাক্ট পরিচিতি এর ব্যাপারে লাইভটা শুরু করছি। তো ফ্রেন্ডস, চলুন আমি প্রোডাক্টের সাথে পরিচয় করে দিচ্ছি আপনাকে। তো আমি প্রথমে যে প্রোডাক্টগুলো দেখাবো সেই প্রোডাক্টটি নিয়ে আসছি। ফ্রেন্ডস, আজকে এখন প্রথমেই যে প্রোডাক্টটি রিভিউ করবো সেটা হচ্ছে এটা। ফ্রেন্ডস, আমার দোকানটা রাস্তার পাশেই, তো তার জন্য নয়েজটা একটু বেশি আসে, তো বুঝে নেবেন। তো এই প্রোডাক্টটি এখন রিভিউ করছি এবং আপনাকে এটার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, এটির নাম দিনার, আপনি দেখতে পাচ্ছেন। এটি একটি ইউনানি ওষুধ। এটা লিভারের গোলযোগ দূরীকরণ ও লিভার সুরক্ষার অনুপম হার্বাল ওষুধ।
এটি এর যে উপাদানগুলো আছে সেগুলো এখন আমি বলছি। এটার প্রতি একশো মিলি সিরাপে রয়েছে জলীয় নির্যাস হিসাবে গাউজবান দুই গ্রাম, কাশনিমূল আট গ্রাম, কাশনি বীজ চার গ্রাম, গোলাপ ফুল চার গ্রাম, শাপলা ফুল দুই গ্রাম, স্বর্ণলতা বীজ তিন গ্রাম, রেউচিনি ছয় গ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো এটি দেওয়া আছে। এটার সূত্র হচ্ছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটির যে কার্যকারিতা সেটা এখানে আপনি দেখতে পাচ্ছেন। আরো একটু যদি বিস্তারিত বলি, সেটা হচ্ছে রোগ নির্দেশনা এর ব্যাপারে আমি এখন বলছি। এটা যকৃত প্রদাহ প্রতিবন্ধকতা জনিত পাণ্ডুরোগ বা জন্ডিস, শোথ, কোষ্ঠকাঠিন্য, ফুসফুসের আবরক ঝিল্লির প্রদাহ এবং জরায়ুর প্রদাহ, এতে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট এটি। তো ফ্রেন্ডস, এটি আমি রিভিউ করলাম, এটা বিস্তারিত আপনাকে জানালাম। এটার সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলছি। এটা প্রাপ্ত বয়স্কদের জন্য পনেরো থেকে তিরিশ মিলি দৈনিক, অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাঁচ থেকে দশ মিলি দৈনিক অথবা চিকিৎসকের পরামর্শে এটা সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ক্যামেরাটা একটু নড়াচড়া করছে, ক্যামেরাটা আমি একটু স্টেবল করে দেওয়ার চেষ্টা করি। দেখি ফ্যানের বাতাসে একটু ক্যামেরাটা নড়ে যাচ্ছে, তো আমি এটা একটু শক্তপোক্ত করে দেখি রেখে দেওয়া যায় কিনা। হ্যাঁ, এটা এখন স্টেবল আছে, সমস্যা নেই। ফ্রেন্ডস, আমি এটা রিভিউ করলাম। দেখি এখানে আমার এখানে লাইভটাতে টপ ফ্যান্স লেখা দেখা যাচ্ছে, তো এখানে কি আছে দেখি। First in the leaderboard by showing support sending a live chat or super chat.
তো ফ্রেন্ডস, আমি দেখতে পাচ্ছি যে আমাদের এই লাইভটাতে একজনও অ্যাক্টিভ নেই। তো আমি এটা রিভিউ করলাম, দেখি কোনো অডিয়েন্স এর অ্যাক্টিভিটি এখানে দেখা যায় কিনা। আমি এর আগে যে লাইভগুলো করেছিলাম সেই লাইভগুলোতে অনেক অডিয়েন্স আমি দেখতে পেয়েছিলাম। তো আশা করছি এই লাইভটাতে অডিয়েন্স থাকবে। তো লাইভটা এইমাত্র শুরু হলো। ফ্রেন্ডস, এরপরে আমি এখন যে প্রোডাক্টটি এর সাথে আপনাকে পরিচয় করিয়ে দিব সেটা হচ্ছে এটা। এটার নাম ডাইসোলিন। এটি শরবত বেলগিরি। এটা ইউনানি ঔষধ। এটা আমাশয় ও ডায়রিয়ায় কার্যকরী। এটি গ্রিন ল্যাবরেটরিজ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি একশো মিলি এর একটি সিরাপ। ও ফ্রেন্ডস, এর আগের যে প্রোডাক্টটি রিভিউ করেছি সেটার বোতলটা দেখানো হয়নি, বোতলটা আমি দেখিয়ে দিচ্ছি। বোতলটা দেখতে এরকম। এটার ভেতরে যে উপাদানগুলো বিদ্যমান আছে সেটা আমি কিছুক্ষণ আগে বলেছি। এটার মূল্য হচ্ছে দুইশো টাকা। আপনি দেখতে পাচ্ছেন এটার মূল্য দুইশো টাকা। যাদের জন্ডিস এর সমস্যা আছে, এটা সাধারণত জন্ডিসের সমস্যার ক্ষেত্রে ডক্টররা বেশি সাজেস্ট করে, তারা এটি আপনি যাদের সমস্যা আছে এটা আপনি অর্ডার করতে পারেন চাইলে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা আপনি সংগ্রহ করতে পারবেন। এটা হোম ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। তো এটা সংগ্রহ করতে আপনি আমাদের এই লাইভ ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে ও নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারেও কল করে আপনি যোগাযোগ করতে পারেন। আর ফ্রেন্ডস, এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা এটা শরবত বেলগিরি। এটি একটি ইউনানি ঔষধ। এটা আমাশয় ও ডায়রিয়ায় কার্যকর। এটার যে বোতলটা সেটা আমি বের করে দেখাচ্ছি। এটা বোতলটা দেখতে এরকম।
এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো এটার যে সম্পূর্ণ বিস্তারিত সেটা আমি এখন আপনাকে জানাচ্ছি। তো এটার সম্পূর্ণ বিস্তারিত হচ্ছে এর বিবরণ, সিরাপ ডাইসোলিন বিভিন্ন ভেষজ নির্যাস থেকে প্রস্তুত। এটি সকল বয়সের মহিলা ও পুরুষ রোগীদের মুখে খাবার যোগ্য। সিরাপ ডাইসোলিন আমাশয়, তারপরে ডায়রিয়া, অতিরিক্ত পিপাসা নিরাময়ের কার্যকর। এর উপাদান হচ্ছে এর প্রতি পাঁচ মিলিলিটার ডাইসোলিন সিরাপে আছে প্রধান প্রধান ভেষজ নির্যাস ও অন্যান্য সহযোগী উপাদান, যাহা বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। এগুলো হচ্ছে মগজে বেলগিরি তাজা এক মিলিগ্রাম, কুরচি চাল শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম এবং অন্যান্য সহযোগী উপাদান বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী এটিতে আছে। তো ফ্রেন্ডস, এটার কার্য পদ্ধতির ব্যাপারে আমি এখন আপনাকে বলছি। সিরাপ ডাইসোলিন সক্রিয় উপাদান কনেসিয়া, ট্যানিন, উদ্বায়ী তোল, মিউসিলেজ, উদ্বায়ী তোল পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিডের নিঃসরণে নিয়ন্ত্রণ করে, হজম ক্রিয়াকে শক্তিশালী করে। কনেসিন বৃহদান্তে আমাশয় সৃষ্টিকারী অ্যামিবাজনিত ব্যাকটেরিয়া ব্যাসিলারি শিগেলাজনিত ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। ট্যানিন ক্ষতস্থান। ফ্রেন্ডস, নেটওয়ার্কের সমস্যার কারণে এইখানে ফ্রেন্ডস নেটওয়ার্কের সমস্যার কারণে এইখানে ছিল। ফ্রেন্ডস, বেলগিরি তাজা আছে, এটার ব্যাপারে যদি বলি তো tannin, terpenes, proteins, glyco কুমারিন, মিনারেল, ফলের শ্বাস পেটের পীড়ার অত্যন্ত কার্যকরী। এটি হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, আমাশয় নিরাময় করে, ডায়রিয়া ও আমাশয়ে বেলের মগজ বেশি উপকারী। তো মগজের বেলগিরি তাজা এর ব্যাপারে আপনি জানলেন। তারপরে এটার মধ্যে যে আছে কুরসি চাল, সেটার ব্যাপারে এখন আমি বলছি। কনেসিন, রেজিন, ট্যানিন, গ্লোপিওতোগাম, এটি আমাশয় অত্যন্ত কার্যকরী ঔষধ। এর নির্যাস অ্যাস্ট্রিনজেন্ট, স্টোমাচিক, তারপরে অ্যান্থেলমিন্টিক এবং ফেব্রিফিউগ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। দীর্ঘস্থায়ী আমাশয়ের চিকিৎসায় এটি অত্যন্ত ফলপ্রসূ। এর ফলের অ্যালকোহলীয় নির্যাস অ্যান্টি ক্যান্সার এবং হাইপোগ্লাইসেমিক ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। এটার নির্দেশনা হচ্ছে আমাশয়, ডায়রিয়া ও অতিরিক্ত পিপাসা নিরাময় করে। ফ্রেন্ডস, এটার সেবন বিধির ব্যাপারে এখন আমি আপনাকে জানাচ্ছি। সেবন বিধি প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে চার চামচ ঔষধ দিনে দুই থেকে চারবার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। অপ্রাপ্ত বয়স্কদের জন্য এক থেকে দুই চা চামচ ঔষধ দিনে দুই থেকে চারবার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবে না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপার যদি বলি, কোনো রূপ পরিলক্ষিত হয়নি পার্শ্ব প্রতিক্রিয়া। তো এটি গ্রিন ল্যাবরেটরি ইউনানির একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার খুচরা ম্যাক্স রিটেল প্রাইস হচ্ছে সত্তর টাকা, এখানে আপনি দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটা আমি রিভিউ করলাম, এটার সাথে পরিচয় করে দিলাম আপনাকে। ফ্রেন্ডস, সঙ্গে থাকুন। আর আমি দেখতে পাচ্ছি যে আমাদের এই লাইভটাতে এখন পর্যন্ত কোনো অডিয়েন্স অ্যাক্টিভ নেই। তো ফ্রেন্ডস, আমি ওয়েট করছি দেখি কোনো অডিয়েন্স এই লাইভটায় দেখা যায় কিনা। তো আমি দুটো প্রোডাক্ট নিয়ে আসছি, আর এরপরে যে প্রোডাক্ট রিভিউ করব সেই প্রোডাক্টটি নিয়ে আসছি।
ফ্রেন্ডস, আমি এখন পর্যন্ত কোনো অডিয়েন্স অ্যাক্টিভ দেখতে পাচ্ছি না। তো আমি তারপরেও আরো দুই একটি প্রোডাক্ট এর পরিচিতি এই লাইভটাতে শেয়ার করব, যেন পরবর্তীতে যদি কোনো অডিয়েন্স থাম্বনেল দেখে প্রডাক্ট পরিচিতি সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে সে দেখে নিতে পারে। ফ্রেন্ডস, আমি আরও একটি প্রোডাক্ট নিয়ে আসছি, তো আমি এটি এখন রিভিউ করছি। তো ফ্রেন্ডস, এটার নাম কুস্তুরি। এটি হাব্বে আম্বর মমিয়াই। এটা একটি ইউনানি ঔষধ। এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি শিরোইল কলোনি, গোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে অবস্থিত। এটির কার্যকারিতা হচ্ছে স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। এটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটার কার্যকারিতা, খেয়াল করলে এখানে দেখতে পাবেন এটার কার্যকারিতা। তো ফ্রেন্ডস, এটার ক্যাপসুলটা আমি যদি দেখাই, এটার ক্যাপসুলটা দেখতে এরকম। ফ্রেন্ডস, এটি এর সম্পূর্ণ বিস্তারিত আমি এখন আপনাকে জানাচ্ছি। এটি এর বিবরণ আমি এখন আপনাকে বলছি। এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মমি এই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানের তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর।
ফ্রেন্ডস, এটা নির্দেশনা হচ্ছে এই কুস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতা এটি অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এটার যে মাত্রা ও সেবন বিধি সেটা এখন আমি আপনাকে জানাচ্ছি। এই কুস্তির পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন, নিজে থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এই কুস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে কুস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে তো আপনি জানতে পারলেন। এটা খুবই ভালো কাজ করে। এটা যদি আপনি সংগ্রহ করতে চান আপনি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই কুস্তুরি ক্যাপসুলটি সংগ্রহ করতে পারবেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর এটার মূল্য পাঁচশো টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটার মূল্য পাঁচশো টাকা, আর এটি হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটি আপনি এক বক্স অথবা দুই বক্স যদি অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি একসাথে তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এই কুস্তুরি ক্যাপসুলটি আমি রিভিউ করলাম, এটার পরিচিতি আপনাকে জানালাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা আমি রেখে দিচ্ছি। ফ্রেন্ডস, একুশ মিনিট ছচল্লিশ সেকেন্ড হয়ে গেছে প্রায়। তো আমি এখনো পর্যন্ত কোনো অডিয়েন্স অ্যাক্টিভ দেখতে পাচ্ছি না। তো আমি ওয়েট করছি, দেখি কোনো অডিয়েন্স অ্যাক্টিভ হয় কিনা। তো এর আগে আমি আমার আপলোডকৃত ভিডিও থেকে পাবলিশ যে ভিডিও পাবলিশ হয়েছে সেই ভিডিওতে আমি আমার এক দর্শককে দেখেছি যে কমেন্ট করেছে যে লাইভে কখন আসবেন কখন আসবেন বলেছে, কমেন্ট করেছে। তো লাইভটা আমি আজকে এখন অনেকদিন পর শুরু করলাম। তো অনেকদিন পর লাইভ লাইভে আসার কারণে হয়তো অডিয়েন্স এর অ্যাক্টিভিটি কমে গিয়েছে। এর আগে অডিয়েন্সের অ্যাক্টিভিটি আমি খুব ভালো দেখতে পেয়েছিলাম। তো ফ্রেন্ডস, দেখি আমি এরপরে আরো কিছু প্রডাক্ট পরিচিতি শেয়ার করে এই লাইভটা শেষ করব। তো আমি আসছি, সঙ্গে থাকুন।